নমস্কার, welcome to বাঙালির স্বর। আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump আবারও ইন্ডিয়াকে টার্গেট করেছেন। তিনি কোনোভাবেই মেনে নিতে পারছেন না ট্রেড ডিল না হওয়াটা এবং রাশিয়া থেকে ইন্ডিয়ার তেল কেনা। ডোনাল্ড ট্রাম্প কোনোভাবেই অ্যাকসেপ্ট করতে পারছেন না যে ইন্ডিয়া কেন তাদের ডেয়ারি ফার্ম এবং এগ্রি ফার্ম ওপেন করবে না, ইন্ডিয়ার মার্কেট ওপেন করবে না জেনেটিক্যালি মডিফাইড ফুড এবং ননভেজ মিল্ক বিক্রি করার জন্য। তিনি এর আগে বারবার কটাক্ষ করেছেন ডেড ইকোনমি, তার যে ট্রেড সেক্রেটারি বা ট্রেড অ্যাডভাইজাররা বিভিন্ন সময় বলেছেন ইউক্রেন যুদ্ধ মোদিজ ওয়ার এবং মহারাজা টেরিফ, ইন্ডিয়া ক্রেমলিনের লন্ড্রোমেট এবং রাশিয়ান তেল কিনে ইন্ডিয়ার ব্রাহ্মণরা উপকৃত হচ্ছে। তিনি ডিভাইড করতে চাইছেন ইন্ডিয়ান সোসাইটিকে। এটা নিয়ে সার্বিকভাবে তাদের এই বারবার কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে ইন্ডিয়া কখনো জবাব দেয়নি, কিন্তু ঠারে ঠরে বুঝিয়ে দিয়েছে we are not bowing down to America. কিন্তু শেষ পর্যন্ত তিনি যে সোশ্যাল ট্রুথে পোস্ট করেছেন সেটা হলো এই যে তিনি এসসিও মিটিংয়ের একটা ছবি পোস্ট করেছেন যেখানে মাঝখানে আছে শি জিনপিং, এক সাইডে ভ্লাদিমির পুতিন, এক সাইডে ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী। তিনি লিখেছেন, looks like we have lost India and Russia to deepest darkest China. May they have a long and prosperous future together. President Donald J Trump. এখন এটা হচ্ছে সম্পূর্ণ একটা ব্যঙ্গাত্মক সার্কাস্টিক পোস্ট। ইন্ডিয়া এবং রাশিয়াকে তিনি হারিয়েছেন চায়নার কাছে, অন্ধকারাচ্ছন্ন চায়নার কাছে।
নিঃসন্দেহে এ ধরনের পোস্ট একটা সভরেন কান্ট্রির জন্যে সুখকর নয়, অপমানজনক, ব্যঙ্গাত্মক, সার্কাস্টিক। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এতে অভ্যস্ত, কারণ তিনি পলিটিশিয়ান নন, তিনি সিম্পল একজন বিজনেসম্যান। এটা যে কতটা ইন্ডিয়াকে হার্ট করছে তিনি সত্যিকার অর্থে রিয়েলাইজ করেননি, করেনও না। তার যে ক্যাবিনেটের লোকজন আছে তারাও সেটা নিয়ে ভাবেন না। আমেরিকান মানুষ এটা নিয়েও তেমন ভাবে না, কারণ তারা চিন্তা করে তারাই সর্বে সর্বা, তারাই পৃথিবীকে রুল করে, ইন্ডিয়া কোন সার। এবং তারা পৃথিবীকে, অন্যান্য দেশগুলিকে গিনিপিগের মতো ব্যবহার করতে চায়, এতে কোনো সন্দেহ নেই। তারই একজন সাপোর্টার রুবিয়েভ, তিনি লিখেছেন তার এই পোস্ট করার পরে, none of them none of them can survive without us, stop all the trade with China and India and watch all three of them collapse. অর্থাৎ এটাই আমেরিকান কিছু মানুষের মেন্টালিটি যারা ডোনাল্ড ট্রাম্পকে সাপোর্ট করেন, যে সব কিছু বন্ধ করে দেওয়া হোক ইন্ডিয়া, চায়না, রাশিয়ার সঙ্গে, তারা কোলাপস করবে। দর্শকবৃন্দ, ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্য যে ইন্ডিয়া এবং আমেরিকার সঙ্গে যে সম্পর্ক তলানিতে ঠেকেছে সেটাও একটা প্রমাণ। এবং তিনি উঠে পড়ে লেগেছেন কিভাবে ইন্ডিয়াকে মাথা নত করানো যায়, ট্রেড ডিল করানো যায়, রাশিয়া থেকে তেল বন্ধ করানো যায়, রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করানো যায়। কিন্তু যেহেতু ইন্ডিয়া বলে দিয়েছে রাশিয়া থেকে তেল কিনবে এবং আমেরিকার জন্য বাজার উন্মুক্ত করবে না, এর পরিপ্রেক্ষিতে শেষ পর্যন্ত সম্পর্ক কোথায় গিয়ে ঠেকে সেটাই আগামী দু তিন মাসের ভিতরে বোঝা যাবে। এর ভিতরে একজন ইকোনমিস্ট, অস্ট্রিয়ার ইকোনমিস্ট গুন্তার ফেলিঙ্গার, তিনি পোস্ট করেছেন। তিনি লিখে তিনি একজন থিঙ্ক ট্যাঙ্ক, ন্যাটোর নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের থিঙ্ক ট্যাঙ্ক, ইউরোপ আমেরিকার থিঙ্ক ট্যাঙ্ক। তিনি লিখেছেন dismantle India into ex India. অর্থাৎ ইউরোপ এবং আমেরিকার ভিতরে যারা ডিপ স্টেট থিঙ্ক ট্যাঙ্ক, তারা এ ধরনের একটা আইডিয়া নিয়ে সামনে এগোচ্ছে। ডোনাল্ড ট্রাম্প সামনে আছে, কিছুটা ওপেনলি ডিসম্যান্টেল ইন্ডিয়া না বলতে পারলেও ধীরে ধীরে হয়তো সেদিকে এগিয়ে যাচ্ছে এবং এসসিও মিটিংয়ের পর সেটাই সেই ধারণাটাই আস্তে আস্তে প্রবল হচ্ছে। কারণ ডোনাল্ড ট্রাম্প যে ভীত হয়ে পড়েছেন এসসিও মিটিংয়ের পর, এই তিন পরাশক্তি মিলিত হলে মাল্টিপোলার ওয়ার্ল্ডে ট্রাম্প ধরাশায়ী হবেন, এতে কোনো সন্দেহ নেই। ইউরোপ অস্তমিত, এখন দুনিয়াতে কোনো এম্পায়ার সম্পূর্ণভাবে সারা জীবনের জন্য টেকেনি। একটা এম্পায়ার তৈরি হয়েছে, সেটা সরে গিয়েছে, আর একটা সাম্রাজ্য সামনে এসেছে। এই মাল্টিপোলার ওয়ার্ল্ডে ডোনাল্ড ট্রাম্প আমেরিকা মনে করে যে আমরাই সর্বেসর্বা unipolar, will dictate, will rule the world. S C O মিটিংয়ের পর ডোনাল্ড ট্রাম্প সেটা বুঝতে পেরেছেন যে এদেরকে কোনো একটাকে টার্গেট করে শেষ করতে হবে এবং হয়তোবা এই থিঙ্ক ট্যাঙ্করা চিন্তা করেছে ইন্ডিয়া is soft target, কারণ ইন্ডিয়া এখনো উইক। তার এই মন্তব্য একটা হলো সেলেসপূর্ণ, অপমানজনক, ভীত, সেটা ইন্ডিকেট করে। কিন্তু এর পিছনে যেটা রয়েছে সেটা ইন্ডিয়াকে বলকানাইজ করার একটা প্রবণতা, ইন্ডিয়াকে ভেঙে দেওয়ার দিকে এগিয়ে যাচ্ছে কিনা সেটাই ইঙ্গিত দেয়। এ নিয়ে ভারতের পররাষ্ট্র দপ্তর, মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, কোনো মন্তব্য করেনি। ডোনাল্ড ট্রাম্পের এই সোশ্যাল ট্রুথে যে পোস্ট করা হয়েছে তা নিয়ে কোনো টিপ্পনি কাটেনি। আপনারা শুনুন,
Okay, uh, first let me come to uh, Kadambini, your question uh, regarding the post. I have no comments to offer on this post at this. Mm-hmm. Uh, मधु, ये आपका सवाल भी इस पे था, तो इस पे हमारे पास अभी टिप्पणी करने के लिए कुछ नहीं है।
আপনারা শুনলেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এই বাকবিতণ্ডাতে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স ধৈর্যের পরিচয় দিচ্ছে, কারণ ট্রেড ডিল হতেও পারে নভেম্বরের আগে।
না হলেও ডোনাল্ড ট্রাম্পের এই বালসুলভ কথাবার্তার উত্তর দেওয়ার ইন্ডিয়া প্রয়োজন মনে করেনি। ডোনাল্ড ট্রাম্পের এ ধরনের কথাবার্তা, তার ক্যাবিনেটের সেক্রেটারি অ্যাডভাইজারদের এ ধরনের কথাবার্তার তীব্র প্রতিবাদ করেছে রাশিয়া। ভ্লাদিমির ভ্লাদিমির পুতিন বলেছেন, the way America is talking about India that is not acceptable. স্বাধীন সার্বভৌম একটা দেশের জন্য এটা গ্রহণযোগ্য নয়। মাল্টিপোলার ওয়ার্ল্ডে এভাবে কথা বলা যায় না। কিন্তু ফাইন্যান্স মিনিস্টার নির্মলা সীতারামনজি তিনি বলেছেন, যেটা প্রকাশ করেছে এনডিটিভি, সেটা হলো will undoubtedly buy Russian oil. আমরা রাশিয়া থেকে তেল কিনব, যেখানে থেকে তেল কিনলে যা ইন্ডিয়াকে স্যুট করে। ফলে তিনি স্পষ্টভাবে কথা বলে দিয়েছেন। কিন্তু এরপরে হাওয়ার্ড লুটনিক, যিনি কমার্স মিনিস্টার আমেরিকার, তিনি আরও খারাপ কথা, অপমানজনক কথাবার্তা বলেছেন ইন্ডিয়া সম্পর্কে। কি বলেছেন তিনি আপনারা শুনে নিন।
India doesn't yet want to open their market, stop buying Russian oil, right? And stop being a part of BRICS, right? They're the vowel between Russia and China. If that's who you want to be, go be it. But either support the dollar, support the United States of America, support your biggest client, who is the American consumer, or I guess you're gonna pay a fifty percent tariff, and let's see how long this lasts. In a month or two months, I think India is gonna be at the table, and they're gonna say they're sorry, and they're gonna try to make a deal with Donald Trump, and it will be on Donald Trump's desk how he wants to deal with Modi, and we leave that to him. That's why he's the president.
তিনি বলতে চেয়েছেন দু মাস পরে ট্রাম্পের কাছে এসে মাথা নত করে ইন্ডিয়া বলবে যে sorry, we are on board. তিনি এও ডিকটেট করতে চেয়েছেন যে ইন্ডিয়াকে তারা কোন পক্ষে সেটা চুজ করতে হবে, তারা রাশিয়া চায়নার পক্ষে নাকি আমেরিকা ইউরোপের পক্ষে। ফলে এ ধরনের কথাবার্তা যে এরা মনে করে যে ইন্ডিয়া তাদের কেনা গোলাম, যার জন্য এ ধরনের কথা তারা বলতে পারে।
এটাই তাদের স্বভাব, এটাই তাদের mentality, mentally occupied that all the countries in the world are inferior to them and they will bow down to America. এই এই ধারণাতে তারা অকুপাইড এবং সেজন্য এভাবে ডিকটেশন দেওয়া যায়। এর বিরুদ্ধেও ইন্ডিয়া কোনো রেসপন্স করেনি, ইন্ডিয়া ধৈর্যের পরিচয় দিয়ে গিয়েছে। আরও একটি বড় কথা হলো, ডোনাল্ড ট্রাম্প কখন কি বলেন তার কোনো ইয়ত্তা নাই। এখন যদি একরকম বলেন, কালকে দু ঘন্টা পর অন্য কথা বলবেন। ঠিক সোশ্যাল ট্রুথে ওই পোস্ট করার পরে ঘন্টা চারেক আগে তিনি আবার একটা মন্তব্য করেছেন, সেখানে সহযোগিতার বার্তা দিয়েছেন। কি বলেছেন আপনারা শুনুন।
And are you ready to reset relations with India at this point?
I always will. I'll always be friends with, with Modi. He's great. India and the United States have a special relationship. There's nothing to worry about. We just have, we just have moments on occasion.
এরপরে the Indian express লিখেছে সেটা যে ডোনাল্ড ট্রাম্প যে সোশ্যাল ট্রুথে বলেছে যে we have lost India এবং রাশিয়া, সেইটাকে তিনি আবার নিজেই ইউটার্ন হয়ে গিয়েছেন। ইন্ডিয়ান এক্সপ্রেস লিখেছে, India and Russia to China, he wrote that is India and Russia is lost to China. এটাতেই তিনি আবার বলেছেন that he does not think that has happened, অর্থাৎ তিনি যেটা লিখেছেন সেটা হয়েছে এটা তিনি মনে করেন না। ভাবুন দর্শকবৃন্দ, তিনি পোস্ট করলেন একদিন আগে শুক্রবারে যে America has lost Russia and India to China, deepest and darkest China. তিনি ঘন্টা চারেক আগে আবার সেইটা ইউটার্ন করলেন না, তিনি যেটা লিখেছেন বা পোস্ট করেছেন সেটা সত্য নয়, আমি এটা মনে করি না। এবং তিনি, আপনারা যে ভিডিওটি শুনলেন, তিনি বলছেন যে Modi is good friend, will solve the issue, মানে একটা সহযোগিতা বন্ধুত্বের আবরণ দিয়ে রাখলেন। দর্শকবৃন্দ, আমেরিকা ডোনাল্ড ট্রাম্প বারবার দাবি দাবি করে যে ভারতের সাথে ট্রেড ডেফিসিট রয়েছে এবং দাবি করে যে ট্রেড ডেফিসিটের পরিমাণ চৌচল্লিশ পয়েন্ট চার বিলিয়ন মার্কিন ডলার। কিন্তু সত্যিকার অর্থে সব কিছু যদি হিসাব করা যায় তাহলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বিলিয়ন মার্কিন ডলার উদ্বৃত্ত ইনকাম করে আমেরিকা ইন্ডিয়া থেকে, সব কিছু যদি হিসাব করা যায় একসঙ্গে। এটা আমি বলছি না, এটা বলছে অর্থনৈতিক থিঙ্ক ট্যাঙ্ক জিটিআরআই। এটা হলো গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভ। এই থিঙ্ক ট্যাঙ্ক দাবি করছে যে মার্কিন প্রশাসন আমেরিকা পঁয়ত্রিশ থেকে চল্লিশ বিলিয়ন ডলার সারপ্লাস করে, বেশি ইনকাম করে। কিভাবে সেটা? তার আগে মার্কিন যুক্তরাষ্ট্রের এই দাবি উড়িয়ে দিয়েছে। তিনি বলেছেন, এর যে প্রতিষ্ঠাতা অজয় শ্রীবাস্তব, তিনি বলেছেন তাদের এই দাবি সম্পূর্ণ বিভ্রান্তিকর এবং অসম্পূর্ণ। কারণ তিনি আরও বলেছেন যে শিক্ষা, ডিজিটাল পরিষেবা, আর্থিক কার্যক্রম এবং বৌদ্ধিক সম্পত্তির রয়্যালিটি এবং অস্ত্র বিক্রির মাধ্যমে আমেরিকা চুপচাপ আশি থেকে পঁচাশি বিলিয়ন মার্কিন ডলার আয় করে। কোথায় কিভাবে আয় করে এটা? আমেরিকাতে যে ইন্ডিয়ান স্টুডেন্টরা পড়তে যায় সেখানে পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার আমেরিকা আয় করে। আর কোথায়? Google, Meta, Amazon, Apple, Microsoft এরা ইনকাম করে পনেরো থেকে কুড়ি বিলিয়ন মার্কিন ডলার। আর কোথায়? আমেরিকান ব্যাংক এবং পরামর্শদাতারা আরও দশ থেকে পনেরো বিলিয়ন মার্কিন ডলার ইনকাম করে। এরপরে আছে গ্লোবাল ক্যাপাবিলিটি সেন্টার জেসিসি, যারা বেঙ্গালুরু এবং হায়দ্রাবাদে কাজ করে, তারা পনেরো থেকে বিশ বিলিয়ন মার্কিন ডলার ইনকাম করে। এরপরে আর কোথায়? আমেরিকান ফার্মা কোম্পানিগুলি এবং ঔষধ লাইসেন্স এবং প্রযুক্তি স্থানান্তরের মাধ্যমে প্রায় one point five to two billion মার্কিন ডলার ইনকাম করে। এছাড়া অটো কোম্পানিগুলি পয়েন্ট এইট থেকে ওয়ান পয়েন্ট টু বিলিয়ন মার্কিন ডলার ইনকাম করে। এছাড়া হলিউড এবং মার্কিন স্ট্রিমিং প্ল্যাটফর্মগুলি ভারতীয় বক্স অফিসে বিক্রয়, সাবস্ক্রিপশন এবং কন্টেন্ট লাইসেন্সিংয়ের মাধ্যমে আরও প্রায় এক থেকে দেড় বিলিয়ন মার্কিন ডলার ইনকাম করে। দর্শকবৃন্দ, তাহলে ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকান প্রশাসনের এই যে দাবি ট্রেড ডেফিসিট, আসলে কোনোভাবেই ধোপে টেকে না। কিন্তু তারপরে এভাবে ইন্ডিয়াকে ব্লেম দিয়ে যাওয়া, কটাক্ষ করা, বিদ্রুপ করা, এটা তাদেরই মানায় যারা মনে করে পৃথিবী তাদের আর সবাই কেনা গোলাম, ইন্ডিয়াও তাই। দর্শকবৃন্দ, এভাবে তো চলতে পারে না, না ইন্ডিয়াকে মাথা তুলে দাঁড়াতে হবে, even in a do or die সিচুয়েশনে। ইন্ডিয়া তাই করছে, ইন্ডিয়া এগিয়ে যাবে। দর্শকবৃন্দ, আপনাদের এই নিয়ে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।